নমস্কার, welcome back to Priya's kitchen. আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, তাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। একটা বড় সাইজের ফুলকপি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ফুলকপিগুলো একটু বড়ই রেখেছি, আপনারা চাইলে ছোট করেও নিতে পারেন। নিয়ে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু, চার টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ ডিম। মশলার জন্য লাগছে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে দুইটা টমেটো কুচি। প্রথমেই ফুলকপিগুলো ভাপিয়ে নেব, তার জন্য কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ লবণ। জল ভালোভাবে গরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। জল ভালোভাবে গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ফুলকপি ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। ফুলকপি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। এখানে ফুলকপিগুলো সেদ্ধ করবেন না, ফুলকপিগুলো শুধুমাত্র ভাপিয়ে নেওয়া। ভালোভাবে জল ঝরিয়ে ফুলকপিগুলো নামিয়ে নেব। সব ফুলকপিগুলো জল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। জল ফেলে পরিষ্কার করে কড়াই ধুয়ে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন অয়েলেও রান্নাটা করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু। মিডিয়াম ফ্লেমে আলুগুলো লাল করে ভেজে নেব। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আলু উঠিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, ডিমগুলো হালকা করে ভেজে নেব।
ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে ডিমগুলো উঠিয়ে নেব। এবার ভাপিয়ে রাখা ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলো মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ভেজে নেব। ফুলকপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেব আরও সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে ফোড়ন। দিয়ে দেব একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দুই টুকরো করে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব হাফ চামচ জিরে বাটা, দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে পুরোটাই বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। দিয়ে দেব 1.5 চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আপনারা যদি ফুলকপির সবজিতে একটু মিষ্টি খেতে পছন্দ করেন, এই পর্যায়ে কিছুটা মিষ্টি দিয়ে দেবেন। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। টমেটো কুচি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা গুঁড়ো মশলা ব্যবহার করলে অবশ্যই সামান্য পরিমাণে জল দিয়ে নেবেন। টমেটো কুচি ভালোভাবে মেশানো হয়ে গেছে, এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকা খুলে মশলা ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন টমেটো ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি।
দিয়ে দেব ভেজে রাখা আলু। ফুলকপি আর আলু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। ফুলকপি আর আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। জল ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নেব। ফুলকপি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমগুলো ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নেব। ডিমগুলো ভালোভাবে গ্রেভির সাথে মেশানো হয়ে গেছে। আবারও মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকা খুলে নেব। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। গরম মশলার ফ্লেভার আর ধনিয়ার ফ্লেভার যাতে গ্রেভির ভিতরে ভালোভাবে যায় তার জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। এই পর্যায়ে আপনারা দেখে নেবেন আপনারা কেমন গ্রেভি রাখতে চান। আমি একটু পাতলায় রাখবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে মজাদার ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। আশা করি আপনারাও যদি এই রেসিপি বাড়িতে ট্রাই করেন আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।